بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين।
বান্দা, তুমি তোমার রবের ইবাদত করো ইয়াকিন পর্যন্ত। ছোট্ট একটি আয়াতে কারিমা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তুমি ইবাদত করো বান্দা। কার ইবাদত? তোমার রবের ইবাদত। রব্বাকা, তোমার রবের ইবাদত তুমি করো। কোন সময় পর্যন্ত? কতটুকুন? কয় মাস, কয় বছর?
হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন,
ইয়াকিন পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করতে থাকো। মুফাসসিরিন ইকরাম ইয়াকিন শব্দের ব্যাখ্যা করেছেন, ইয়াকিন বামানাল মাউত, তার মানে বান্দা তুমি তোমার রবের ইবাদত করতে থাকো মৃত্যু পর্যন্ত। সময়টা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কোনো মৌসুমের সাথে নিজেকে নির্ধারণ করে ফেললে চলবে না যে আমি এই মৌসুমে শুধু ইবাদত করব, এই মাসে শুধু ইবাদত করব, এই বয়সে শুধু ইবাদত করব, না।
হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন,
যতদিন হায়াত থাকে আর যতক্ষণ না মৃত্যুর মুখোমুখি হই, ওই মৃত্যু পর্যন্ত আমার রব আমাকে জানিয়ে দিচ্ছেন, বান্দা তোমাকে আমি আল্লাহর ইবাদত করতে হবে মৃত্যু পর্যন্ত। শয়তান আমাদেরকে ধোকা দেয় যে একটা সময় তো ইবাদত করেছে, অনেক বেশি ইবাদত হয়ে গেছে, এখন একটু ক্ষান্ত দাও। ওদিকে গুনাহের ব্যাপারেও আমাদেরকে ধোকা দেয়। কিছু সময় দেখবেন আপনি, আমি যখন গুনাহ থেকে বেঁচে থাকব, গুনাহ থেকে একটু দূরে থাকার চেষ্টা করব, কিছু সময় পর শয়তানের পক্ষ থেকে ধোকা আসে, আহারে গুনার মধ্যে কি মজা আছে, এই মজা থেকে তুই বঞ্চিত হচ্ছিস। মিথ্যা বলার মধ্যে, মিথ্যা জিনিসের মধ্যে, হারাম জিনিসের মধ্যে, নিষিদ্ধ কাজের মধ্যে কি মজা আছে, এই মজা থেকে তুই 24 ঘন্টা, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস নিজেকে আড়াল করে রেখেছিস, তোর তো খুব লস হয়ে যাচ্ছে, আনন্দ থেকে তুই বঞ্চিত হচ্ছিস। ইবলিশ শয়তান এবং নাফস শয়তান দোনোটাই প্রকট হয়ে, শক্তিশালী হয়ে তখন আপনাকে আমাকে কাবু করার চেষ্টা করে। এই জন্য মন চায় ওই গুনার দিকে ধাবিত হতে, মন চায় গুনার কথা বলতে, মন চায় গুনার কাজ করতে, চোখ চাইবে গুনাহের জিনিস দেখতে।
তখন আমাকে আপনাকে এক একজন মুজাহিদের ভূমিকা পালন করতে হবে। শয়তান যতই ধোঁকা দিক না কেন, হারাম জিনিসকে দেখবেন শয়তান খুব চাকচিক্যময় করে আমার আপনার সামনে উপস্থাপন করবে। হালাল জিনিস আমার কাছে আপনার কাছে আছে, ওই জিনিসের প্রতি এত চাকচিক্য সে দেখায় না। কোন একটা হারাম জিনিস, শয়তান সেই হারাম জিনিসকে আমাদের চোখে আমাদের হৃদয়ে এমনভাবে সাজিয়ে ফুটিয়ে তুলবে, মন চাইবে ওদিকে যেতে, মন চাইবে ওই হারাম জিনিসের সাথে সম্পৃক্ত হয়ে যেতে। তখন আমাকে আপনাকে মুজাহিদ হতে হবে। এজন্য এই নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মৌসুম, বিশেষ করে মাহে রমজান, আমরা ইচ্ছায় অনিচ্ছায় কিছু ভালো কাজ বেশি করেছি, কিছু গুনাহ থেকে বিরত, অন্য অন্য মাসের চাইতে বেশি বিরত থেকেছি। কথা বলেন ঠিক কি না? এটা ইচ্ছা অনিচ্ছায় হয়ে গেছে। দেখবেন হিসাব করলে মাহে রমজানে প্রত্যেকেই কিছু না কিছু ভালো কাজ বেশি করেছি, অন্য অন্য মাসে যা করি নাই। যেমন মাহে রমজানে আমরা দেখতাম 5 ওয়াক্ত নামাজে আলহামদুলিল্লাহ কত মুসল্লি, সেই ফজর থেকে শুরু করে আর ঈশা পর্যন্ত। অন্য অন্য মাসে তো দেখা যায় না। যেভাবেই হোক আল্লাহর রহমতে বান্দারা এসেছে। মাহে রমজানে দেখবেন কিছু দান সৎকা বেশি বেশি হয়েছে, কিছু গুনাহ থেকে বিরত থাকা হয়েছে কম বেশি। এখন এটা এই অবস্থায় শয়তান যেন আমাদেরকে ধোঁকা দিতে না পারে, আমাদেরকে পরাস্ত করতে না পারে যে অনেক বেশি করে ফেলেছিস, এখন দরকার না, এখন কিছু গুনাহ করতে হবে। বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, শয়তান যাদেরকে সবচেয়ে বেশি টার্গেটে রাখে, কারণ এই যুব সমাজ যদি ধ্বংস করা যায়, শয়তানের পক্ষে একটা সমাজ সহজে ধ্বংস করা সম্ভব হবে। কারণ এই যুবকরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবকরাই শয়তানের বেশি টার্গেট। এই জন্য দেখবেন এক শ্রেণীর যুবক যারা শয়তানের টার্গেটের শিকার, মাহে রমজানটা শেষ, শাওয়ালের চাঁদ উঠেছে মাত্র, তাদের সমস্ত শয়তানি শুরু হয়ে গেছে। গান বাজনা, বিভিন্ন মানে অনুষ্ঠান, বিভিন্ন মানে ডিজে পার্টির নামে বিভিন্ন জায়গায় জায়গায়, মোড়ে মোড়ে, বাসায় বাসায়, বাসার ছাদে শাওয়ালের চাঁদ উঠেছে আর তাদের অপকর্ম শুরু হয়ে গিয়েছে। ওই যে শয়তানের ফাঁদ, শয়তানের টার্গেট তাদের উপর। এজন্য আমার প্রিয় ভাই, আমাদের কলিজার টুকরা সন্তান, এই যুবকগুলো যারা আজকে গুনাহের সাথে খুব ভীষণভাবে সম্পৃক্ত, এই যুবকগুলো যারা আজকে মাদকাসক্ত, এই যুবকগুলো যারা আজকে কিশোর গ্যাংয়ের সদস্য, এই যুবকগুলো যারা আজকে মা বাবা কোথায় আছে তারা খবর রাখে না, মা বাবার কন্ট্রোলের বাইরে সমাজের যত অপরাধ সংগঠিত হচ্ছে, সেখানে যাদের হাত রয়েছে, অবদান রয়েছে, তারা তো আমাদেরই সন্তান, তাদের ব্যাপারে আমাদেরকে যত্নশীল হতে হবে। এজন্য আজকে পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমা, আমরা যেন নিজেদেরকে হারিয়ে না ফেলি যে মাহে রমজানে যে গুণগুলো অর্জন করেছিলাম, যে তাকওয়ার গুণ সবচেয়ে বড় গুণ, সেটা যেন আমার এই শাওয়াল থেকে শুরু করে আবার আগামী রমজান পর্যন্ত আল্লাহ যদি হায়াত দেয়, আমি যেন সেটাকে কন্টিনিউ করতে পারি। যে মাহে রমজান জুড়ে 30টা দিন 30টা রাত আমি যে আল্লাহকে ভয় করেছিলাম, যে আল্লাহর ভয়ে দিনের বেলা এক ঢোক পানি পান করি নাই, এক লোকমা খাবার মুখে দেই নাই, যে আল্লাহর ভয়ে হারাম জিনিস দেখি নাই, যে আল্লাহর ভয়ে মিথ্যা কথা বলি নাই, যে আল্লাহর ভয়ে গীবত করি নাই, আমার সে আল্লাহর ভয়টা যেন এই শাওয়াল থেকে শুরু করে আর আগামী রমজান পর্যন্ত প্রত্যেক মাসে প্রত্যেক সময়ে আমরা ধরে রাখতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তাহলে মাহে রমজানটা আমাদের জন্য সার্থক হবে। মাহে রমজান জুড়ে আমরা অনেক শিক্ষা অর্জন করেছিলাম, ছোট পরিসরে, ক্ষুদ্র পরিসরে বা বড় পরিসরে, বিশেষ করে তাকওয়ার কথা বললাম। এরপর সবর, ধৈর্যের একটা পরীক্ষা হয়ে গেছে মাহে রমজানে। এই সবর ছাড়া মানব জীবনে টিকে থাকা বড় মুশকিল। ধৈর্য হারিয়ে ফেলেছেন তা আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন। এর জন্য ধৈর্য দরকার, ধৈর্য দরকার। একজন মানুষ জীবনে প্রতিষ্ঠিত হতে হলে ধৈর্য ছাড়া সম্ভব নয়। বিশেষ করে ইমানদার যদি তার ইমানের পথে টিকে থাকতে চায়, মুসলমান যদি তার ইসলামের উপর টিকে থাকতে চায়, তাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় এই ধৈর্যের ব্যাপারে নসিহত করেছেন, বান্দা ধৈর্য হারা হয়েও না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় বলেছেন, বান্দা তোমরা ধৈর্যশীল হও, ধৈর্যশীলদের সাথে চলাফেরা করো, ধৈর্যশীলদের জন্য আল্লাহ সুখবর দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ নিজেই ধৈর্যশীলদের সাথে রয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। কখনো ক্ষুধা আসবে, ওই ক্ষুধার সময় ধৈর্য ধারণ করতে হবে। অসুস্থতা আসবে, তখন ধৈর্য ধারণ করতে হবে। বিভিন্ন বিপদ আসবে, মুসিবত আসবে, দুশ্মনরা দুশ্মনী করবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকের সময়টা আমাদের জন্য বড়ই নাজুক সময়।
আমাদের জন্য কষ্টকর সময়, দাজ্জালের ফিতনার মতো ভয়াবহ ফিতনার সময়। এখানে যদি কেউ ধৈর্য হারিয়ে ফেলি, সাথে সাথে ঈমান ইসলাম বরবাদ হয়ে যাবে। এই জন্য সব সময় ধৈর্য ধারণ করব। আল্লাহ যেন আমাদেরকে সাবিরিন, ধৈর্যশীলদের তালিকাভুক্ত হিসাবে কবুল করেন। সকলে বলে আমিন। ওয়াবুদ রাব্বাকা, বান্দা তুমি তোমার রবের ইবাদত করো। ওই আল্লাহ বলছেন যে আল্লাহ আমাদের স্রষ্টা, যে আল্লাহ আমাদের রব। রুবুবিয়াতের গুণ আমার আল্লাহ ছাড়া আর কারোর মধ্যে থাকা সম্ভব নয়। আল্লাহ কত ইহসানগার, আল্লাহ বান্দার সমস্ত চাহিদা বোঝেন এবং সমস্ত চাহিদা পূরণ করার ক্ষমতাও রাখেন। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মালিক, কোনো রাজা বাদশাহ, কারো যেটি সাধ্য নাই, হয়তো সামান্য একটু চেষ্টা করে সামান্য একটু দিতে পারে, কিন্তু মানুষের চাহিদাই যে বুঝে না, কোনো মাখলুকাত কারো পক্ষে এটি পূরণ করা সম্ভব নয়। একমাত্র যিনি বান্দার চাহিদা বুঝেন, বান্দার চাহিদা পূরণ করার ক্ষমতা রাখেন, তিনি কে? ওই আল্লাহ। দেখেন কত ইহসানগার আমাদের প্রতি। 30টা দিন আমরা রোজা রেখেছি, 30টা রাত মাহে রমজানের অতিবাহিত করেছি। তো খানাপিনা থেকে বিরত থেকেছি, নিজেকে সংযম করেছি, সংযমী হয়েছি। তো কেমন যেন একটা নিজেদের মধ্যে আনমনা আনমনা একটা ভাব, উৎসববিহীন উৎসববিহীন একটা অবস্থা। সেই সুবহে সাদেকের আগে ঘুম থেকে উঠে আর পরের দিন সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা আমরা কত সুন্দরভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে একটা মাস এভাবে করতে করতে কেমন জানি ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছি। আমার আল্লাহ ঠিক এই 30 দিনের পর, মাহে রমজানের পর পরই শাওয়াল মাসের প্রথম দিনেই আমাদের জন্য একটু আনন্দ, একটু ঈদের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যে বান্দা আজকে তুমি আনন্দ করবা, আজকে তুমি খানাপিনা করবা, এখানে তুমি আজকে না খেয়ে থাকবা, রোজা রাখবা, সেই ব্যবস্থা করা হয় নাই। ঈদের দিনে রোজা রাখা কি করা হয়েছে? হারাম করা হয়েছে। যে বান্দা আজকে তোমার খুশির দিন, উৎসবের দিন, তুমি কিছু খানাপিনা গ্রহণ করবা। তুমি যদি পরহেজগারি দেখাতে গিয়ে আজকে রোজা রাখো, গুনাহ দিবেন, এটা হারাম করেছেন কে? আল্লাহ। অতএব আল্লাহ তাআলা দেখেন বান্দার কোনো চাহিদা অপূর্ণ রাখেন নাই। বান্দার জন্য যখন যেটি প্রয়োজন ঠিক আল্লাহ তাআলা তখন সেটিই করেছেন। আমাদের জন্য ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর দিয়েছেন, আনন্দের দিন দিয়েছেন। এরপর আমরা আজকে শাওয়াল মাসে প্রবেশ করেছি, শাওয়াল মাসের প্রথম জুমা।
ওই মাবুদ আমরা যার ইবাদত করব, ওই রব আমরা যার গোলামি করব, সে রব বলছেন একমাত্র আমি আল্লাহকেই ইবাদত করবা। আজকের ফিতনার জামানা, ফাসাদের জামানা, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত থেকে বান্দারা যাতে দূরে সরে থাকে সেই চেষ্টা প্রচেষ্টা শয়তানের পক্ষ থেকে, মানবরূপী শয়তানের পক্ষ থেকে সব সময় চেষ্টা করা হচ্ছে। সেই কঠিন সময়ে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারোর রুবুবিয়াতের দিকে, অন্য কারোর হুকুমের দিকে, অন্য কারোর গোলামের দিকে আমরা ধাবিত না হই। সারা জীবন হুকুম মানতে হবে কার? রুবুবিয়াত গ্রহণ করতে হবে কার? কিন্তু আমরা যদিও সেটি পারি না। আজকে এটা আমাদের মনের চাহিদা, আমরা চাই আল্লাহ রুবুবিয়াতের সেই বিধানগুলি যথাযথভাবে গ্রহণ করতে, কিন্তু আমাদের সমাজ, আমাদের বিশ্ব ব্যবস্থা তার যেন সম্পূর্ণ উল্টা। আল্লাহর হুকুমগুলো আজকে আমাদের মধ্যে বাস্তবায়ন নাই। আল্লাহর সেই রুবুবিয়াতের সেই মহান রবের বিধানগুলো আজকে আমাদের সমাজে বাস্তবায়ন নাই। দেখুন, আল্লাহ তাআলা যা দরকার তাই দিয়েছেন, এটাই কিন্তু রবের একটা বৈশিষ্ট্য। চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, এই বিধান কার? আর জোরে বলে বিধান কার? জিনাকার জিনা করলে সঙ্গে সার করতে হবে, রজম করতে হবে, বিধান কার? মিথ্যা অপবাদ দানকারী তাদেরকে রজম করতে হবে, বেত্রাঘাত করতে হবে, বিধান কার? আল্লাহ রব্বুল আলামিনের বিধান। এটা হওয়ার দরকার ছিল। আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা কল্যাণকর, যেটা আমাদের জন্য উপযুক্ত, ঠিক সেটাই করেছেন। এমনটা বলেন না যে চোর একটা চুরি করে ধরা পড়েছে, যাও ওই চোরকে এক হুজুরের কাছে রেখে আসো, এক মাস দুই মাসে হেদায়েতের বয়ান দিবে, তারপর তাকে ছেড়ে দিবা। না, ইসলামের বিধান, আল্লাহর বিধান, মহান রবের বিধান এটা নয়। আল্লাহ তাআলা ভালো করেই জানেন যে কোথায় শাস্তি দিতে হবে, কোথায় ওয়াজ করতে হবে, কারণ সব জায়গায় মিষ্টি মিষ্টি কথা দিয়ে কাজ হবে না। কথা বলেন ঠিক না? অতএব এই বিধানগুলি যে মহান রব দিয়েছেন, আমাদেরকে এই রবের বিধানগুলি বুঝতে হবে, মানতে হবে, তাহলেই সমাজের শৃঙ্খলা শান্তি ফিরে আসবে। আজকে যদিও সেই মহান রবের বিধানগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই, বুঝতেও পারি নাই, শয়তানের ধোকায়, সমাজ এবং বৈশ্বিক এই পরিবেশের ধোকায় পড়ে আমরা সেগুলো হারিয়ে ফেলেছি। তারপরে আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি এহসানগার, আমাদের প্রতি অত্যন্ত দয়ালু, আমাদের প্রিয় হাবিব, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাদে আল্লাহ তাআলা বারংবার আমাদেরকে দয়া করেছেন এবং দয়া করতে থাকবেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করবেন, রহম করবেন। রহমাতুল্লিল আলামিন রসুলের সুবাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন আমাদের জন্য যে আল্লাহ আমার উম্মতকে তুমি যেন ধ্বংস করে না দাও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন এই ধরাধামে থাকতে, পৃথিবীর জমিনে থাকতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব এসেছিল রব্বে কারিমের কাছে যাওয়ার, সে ঊর্ধ্ব জগতে চলে যাওয়ার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায়, উম্মতের ব্যথায়, উম্মতের দরদে, ভালোবাসায় বেছে নিয়েছেন এই জমিনে। আর আল্লাহ তাআলা বলেছেন, আমার হাবিব যেই জমিনে থাকবেন আমি সেই জমিনটাকে একেবারে আগের জামানার মতো করে ওইভাবে তছনছ করে দিব না, ধ্বংস করে দিব না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আছেন, রওজায়ে আতহারে আছেন, জিন্দা নবী, হায়াতুন নবী, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতহারে আছেন, আল্লাহ তাআলা সেই রসুলের কারণে, সেই রসুলের সুবাদে আজকে আমরা এত আল্লাহর বিধান লঙ্ঘন করার পরেও, এত অবাধ্য হওয়ার পরেও, শুধু আমার রসুলের সুবাদে, আমার রসুলের কারণে আল্লাহ তাআলা জমিনটাকে স্থির রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, মাহে রমজান হারিয়েছে আমাদের অন্তরে কিছুটা হলেও বিদায়ের একটা ব্যথা, একটা দাগ কেটেছে। কথা বলেন ঠিক কি না? দেখবেন কেমন জানি মনে হয়েছে মাহে রমজান হারানোর বিদায়ের পরে পরে দিনের বেলা যখন কোনো কিছু খেতে গিয়েছেন, মনে হয়েছে আমি রোজা আছি কিনা, বা ওই সেই সাহারির সময় ফজরের আগে আগে ঘুম ভেঙে গিয়েছে, যে কি যেন একটা হারিয়ে ফেলেছি। মাহে রমজানের সাথে আমাদের গভীর একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, মসজিদের সাথে একটা সম্পর্ক হয়েছে, আলেম ওলামাদের সাথে একটা সম্পর্ক হয়েছে, ভালো ভালো কাজকর্ম ইবাদত বন্দিগির সাথে আমাদের সম্পর্ক হয়েছে। এতেকাফকারী যারা ছিলেন দীর্ঘ 10টি দিন মসজিদে এতেকাফ করেছেন, মসজিদের সাথে তাদের গভীর একটা হৃদয়ের সম্পর্ক হয়ে গিয়েছে। সব কিছু মিলিয়ে কেমন জানি মাঝে মধ্যে মনে হচ্ছে যে কি যেন একটা হারিয়ে ফেলেছি, একটা বড় নিয়ামত হারিয়ে ফেলেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আবার আগামী মাহে রমজান পর্যন্ত হায়াত দারাজ করেন, সকলে বলে আমিন। ইয়াকিন বামানাল মাউত, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে মউতের কথা স্মরণ করে দিলেন। দেখেন, এই মউতের কোনো নিশ্চয়তা নাই, কেউ গ্যারান্টি কেউ দিতে পারে না কখন কার মউত আসবে। আহারে, যদি এমন হতো মউতের সময়টা জানা থাকতো 70 বছর 80 বছর, তাহলে একটা কথা ছিল যে আমার তো এখনো সময় আছে, আমি তওবা করার, ভালো কাজ করার একটা সুযোগ পাবো। কিন্তু হিসাব করে দেখেন, আমরা যারা শয়তানের এই ধোকায় ধোকাগ্রস্ত হয়ে বসে আছি যে আমার তো এখনো সময় আছে, এই চিন্তা যাদের মাথার মধ্যে আছে, তারা একটু লক্ষ্য করে দেখি আমরা যে আমাদের চাইতে কম বয়সী, আমাদের চাইতে অল্প বয়সী মানুষ তারা আজকে কবরস্থানে শুয়ে আছে। কথা বলেন ঠিক কি না? আমাদের চাইতে অনেক কম বয়সী মানুষ তারা আজকে কবরস্থানের বাসিন্দা। অতএব আমি আর আপনি যে ওই আশা নিয়ে বসে আছি যে আমার তো এখনো সময় আছে, এখনো লম্বা সময় বাকি রয়েছে, শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বললেন এই মৌতের কথা, যে মৌত পর্যন্ত তোমাকে ইবাদত করতে হবে, যে মৌতের কোনো গ্যারান্টি নাই। এই যে ঈদের আনন্দ, ঈদের দিনও দেখেন কত মানুষের প্রাণ ঝরে গেল। এই যে কত যুবক ছেলেপেলে যাদের কথা আমরা শুনেছি, বাইক চালাতে গিয়ে কত যুবকের প্রাণ হারালো ঈদের দিন, পরের দিন কত খবর আমাদের কাছে আসছে। এরকম মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। ঈদের উৎসব করার জন্য শহর থেকে গ্রামে যাচ্ছে, এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কত মানুষের মৃত্যুর খবর আমাদের কাছে আসছে। অতএব নিজের জন্য ওই শিক্ষাটা গ্রহণ করতে হবে যে আমার বুঝি আর বেশি সময় নাই, আমার নিজের জন্য নিজের মৌতের সেই শিক্ষাটা গ্রহণ করা দরকার এবং ওই মৌতের কথাটা মাথায় রেখে আল্লাহর ওই মহান রবের ইবাদতের দিকে নিজেকে ধাবিত করা দরকার। তো রব তো আমার রব, ইবাদত করতে হবে আমাকেই। আল্লাহ তাআলাই বিধান দিচ্ছেন, বান্দা তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু পর্যন্ত। অতএব সেই রবের ইবাদত থেকে তো আমাকে গাফিল থাকলে চলবে না। বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত, মাহে রমজানে মসজিদগুলোর দিকে তাকালে মনটা খুশিতে ভরে যেত, এত মুসল্লি, এত নামাজি, আলহামদুলিল্লাহ। এই দৃশ্যটা খুব কষ্ট দেয় পরবর্তী সময়ে, আস্তে আস্তে সারা মাসে সারা বছরে এই দৃশ্যটা আর দেখা যায় না। এজন্য আমাদেরকে একটু প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছু মানুষ আছেন মাহে রমজানের সুবাদে আল্লাহ তাআলা তাদেরকে এমন পরিবর্তন করে দেন। এমন অনেক যুবক দেখেছি, অনেক ভাইদেরকে দেখেছি যে মাহে রমজান থেকে নামাজ শুরু করেছে, মাহে রমজানে তওবা করেছে, মাহে রমজানে সে নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করেছে যে আর খারাপ পথে যাব না, আর খারাপ পরিবেশে যাব না, আর মসজিদ বিমুখ হব না, এখন থেকে মসজিদের সাথেই থাকবো, মসজিদেই আসবো, নামাজের সাথে থাকবো, আলেম ওলামাদের সাথে থাকবো, ভালো পরিবেশে থাকবো। এরকম কত যুবক, কত ভাইরা প্রতিজ্ঞা করেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদের কবুল করেছেন। অতএব আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সেদিকে মনোযোগী হতে হবে যে আমিও পরিবর্তন হতে চাই, আমিও মাহে রমজানের সেই রহমত, সেই মাগফিরাত, নাজাত নিয়ে আমিও সারাটা বছর আমার নিজেকে ওইভাবে নিজেকে গড়ে তুলতে চাই। আমি আর খারাপ দিকে যাব না, আমি আর খারাপ পথে মিশব না, কারণ আমার মৌত অনিশ্চিত, যে কোনো সময় আমার মৌত হয়ে যেতে পারে। আমি আজকে যে স্বপ্নগুলো দেখছি, কত রঙিন রঙিন স্বপ্ন, কত বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন দেখছি, এই স্বপ্ন তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যেতে পারে, পারে কি পারে না? অতএব আমার নিজেকে নিজেই ধিক্কার জানাতে হবে, নিজেকে নিজেই প্রতিজ্ঞাবদ্ধ করার চেষ্টা করতে হবে যে মাহে রমজানে যে শিক্ষাগুলো অর্জন করেছিলাম, মাহে রমজানে যে প্র্যাকটিস করেছি, সেই ফজর থেকে নিয়ে ঈশা পর্যন্ত, এই বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত, এটা কোনো কষ্টের কাজ নয়, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। 24 ঘন্টার মধ্যে পাঁচটা সময়, এই পাঁচটা সময় খুব বেশি লম্বা সময়ও আল্লাহ তাআলা আমাদেরকে এরকমভাবে দেন নাই, সহজ করে দিয়েছেন এই উম্মতের জন্য। অতএব এই পাঁচ ওয়াক্ত সালাত ধরে রাখতে হবে। মাহে রমজানের প্রথম শিক্ষা মনে করে তাকওয়ার পরে যে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আমি মাহে রমজানে যেভাবে আদায় করেছি, বাকি মাস শাওয়াল থেকে শুরু করে এই বাকি মাসগুলোতেও আমি ওইভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। নিয়াত করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, অন্তরে অন্তরে নিজেকে নিজে ধিক্কার জানাতে হবে, নিজেকে নিজেই উপদেশ দিতে হবে যে তোমার মৃত্যু কিন্তু অনিশ্চিত। আমার প্রিয় ভাইরা, শাওয়াল মাসে আরেকটি বিশেষ